নিরামিষ দিন আসলেই চিন্তাই পড়ে যাই কি রান্না করব। এই গরমে দুবেলা করে গাছে জল দিতে হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই আমি গাছে এখন জল দিতে এসেছি, সকালবেলা সকালের জলটা দিচ্ছি। তো এইখানে আমি গাছে জলও দিচ্ছি, আবার স্নানও করিয়ে দিচ্ছি গাছগুলোকে। আর যা গরম পড়েছে, সকাল বিকেল দু টাইমে আমাকে জল দিতে হচ্ছে। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, আর হচ্ছে চাল কুমড়া, আর হচ্ছে পুঁই শাক, তিন রকমের লাগানো হয়েছে। তো এইদিকে আমি জল দেওয়া হয়ে গেছে এগুলোতে দিয়ে, তারপর আমি আবার ওই সাইডটাতে লাগিয়েছিলাম হচ্ছে মানে লাগিয়েছি সিম আর হচ্ছে বরবটি। তো ওগুলোতে হচ্ছে জল দিয়ে দেবো। আর রোজ সকালবেলা দিই আর বিকেলবেলা করে দেই। তো গাছে জলও দিচ্ছি, আবার স্নানও করিয়ে দিচ্ছি। বাবানের পাপাও জল দিচ্ছে, কারণ একা একা দেওয়া যায় না এতটা। তো বাবানের পাপাও সাথে দিচ্ছে। আর অনেকটা জায়গায় শাকসবজি লাগানো হয়েছে, তো একা দিতে গেলে ওই বালতিতে করে জল আনতে খুবই অসুবিধা হয়। তো বালতি ভরে জল দিচ্ছি, তো তো অসুবিধা হয় টেনে টেনে আনতে। তো একটা পাইপ নিব ভাবছি, তো পাইপ নিলে হচ্ছে অতটা অসুবিধা হবে না, তো জল দেওয়া একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো নীলকণ্ঠ গাছে অনেক ফুল ফুটেছে, আজকে চারটে ফুল ফুটেছে, তিনটে চারটে দুটো করে তো রোজই ফুটছে। আর গাছটা বেশ সুন্দর হচ্ছে এখন। তো ওইদিকে জল টল দেওয়া হয়ে গেছে গাছে সব কিছুতে, আমারও হয়ে গেছে, বাবানের পাপারও হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর তখন আমি এই ঝুড়ি নিয়ে আসলাম। এই যে কিছু গাছে হচ্ছে ঢ্যাঁড়স ধরেছে, সেগুলো তোলার জন্য। ঢ্যাঁড়সগুলো মনে হচ্ছে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। পরশু দিনই ঢ্যাঁড়সগুলো তুললাম, তো আজকে অনেকগুলো তুলতে হচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে। আবার বেশি বড় হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না, তখন বুড়া হয়ে যায়। তো সবগুলো ঢ্যাঁড়সই আমি তুলে নেবো গাছ থেকে। গাছে ভালোই ধরেছে, আর গাছগুলো বেশ বড় বড় হচ্ছে এখন। আর এই সাইডটাতে আমি হচ্ছে এই প্রাচীরের সাইডে আমিও কিছুটা ঢ্যাঁড়স লাগিয়েছিলাম, তো এখানেও কিছুটা ধরেছে, তো ওখানেও লাগিয়েছি। আর এই ধার দিয়েও কয়েকটা গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো এই সাইডগুলোতেও ভালোই ধরেছে ঢ্যাঁড়সগুলো। তো আমার ঢ্যাঁড়সগুলো তোলা হয়ে গেছে, দেখো এই কটা হয়েছে, অনেকগুলোই হয়ে যাবে আজকে রান্নাতে। তো ঢ্যাঁড়স তুলে তারপর আমি বোতলে জলগুলো ভরেছি, যে বোতলগুলোতে মানে জল খাই আমরা, সে বোতলগুলোতে জল ভরে সবগুলো গুছিয়ে নিয়ে এলাম আর কি। সবগুলোই ভরা হলো, জলগুলো শেষ হয়ে গেছিলো। তো ওগুলো ভরে তো আমি এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, প্রেশারের ডাল বসিয়ে দিয়েছিলাম, কলাইয়ের ডাল করব। লঙ্কাগুলো কেটে ডালে আমি দিয়ে দেবো, তারপর বাকি সবজিগুলো কেটে নেব। তো এই ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি, যেগুলো আমি তুলে নিয়ে আসলাম। তো প্রথমে ভাবছিলাম ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি হচ্ছে সর্ষে বাটা দিয়ে করব। তো আবার বাবানের পাপা না করলো, বলছে সর্ষে বাটা দিয়ে করতে হবে না, তুমি ভাজাই করে নাও। তো আমি তো প্রথমে এভাবে লম্বা করে কেটেই নিয়েছি, আলুও কেটে নিয়েছিলাম, সর্ষে বাটা দিয়ে করবো চচ্চড়ি। তো ভাজা করতে বললো, তার জন্য সেই জন্য ওই আলু আর ঢ্যাঁড়স একসাথে ভেজে নিলাম। তো আজকে করব হচ্ছে ডাল, তো প্রায় হয়ে এসছে আমার, ফোড়ন দিতে হবে। তো এইদিকে আমি হচ্ছে ঢ্যাঁড়সটা কেটে নিলাম আর ক্যাপসিকামটা কেটে নিলাম। ক্যাপসিকামটা আমি হচ্ছে বড়া করব, আর আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি করব। তো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ, আমরা নিরামিষ খাই শনিবারে। তো নিরামিষ দিনে একটু অসুবিধা হয়, কি রান্না করব ভাবতে থাকি আর কি, একটু চিন্তায় পড়ে যায় আর কি নিরামিষ দিন আসলে।
তো ওইদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, ডালে ফোড়নও দেওয়া হয়ে গেছে। তো আলু মিষ্টি কুমড়ার তরকারিটা আমি করে নেব। তো আমি তেলে হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে তারপর হচ্ছে আলু আর মিষ্টি কুমড়াটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কাগুলো কয়েকটা চিড়ে নিয়েছি, ওগুলো দিলাম। এর মধ্যে মশলা আমি আদা বাটা দেবো আর একটু হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দেবো, ব্যাস এই এই দেবো আর কি। তো এগুলো দিয়েই করে নেবো আজকে। তো আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি একটু জল দিয়ে দিয়ে দেবো, যাতে হচ্ছে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো সবজিটা দেখো আমার অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম আমি। তো এর মধ্যে হচ্ছে ভাজা মশলা দিয়েছি আর একটু হচ্ছে চিনি দিয়েছি। আর মিষ্টি কুমড়াতে একটু মিষ্টি মিষ্টি না হলে মানে তরকারিটা ভালো লাগে না খেতে। তো আমি হচ্ছে এখন ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। এদিকে আমি রান্না করছি আর ওইদিকে বাবান কিন্তু পড়াশুনো করছে। সকালবেলা বাবানের পাপাই পড়ায় বাবানকে, তো সকাল টাইমটা ওই পড়ায়, সন্ধ্যার টাইমটা আমি পড়াই বা বাবানের পাপা দুজনে পড়াই, কারণ সকালবেলার টাইমটা আমি একদমই সময় পাই না পড়ানোর। কারণ সকালবেলা উঠেই তো ওইদিকে কাজে ব্যস্ত হয়ে যাই আমি, রান্নার কাজে বা সকালের বাসি কাজ যেগুলো থাকে সেই কাজগুলো করতে হয়। সকালে একটু গাছে জল দিতে হয়। তো আমি ছাদে যে কুমড়ো গাছটা লাগিয়েছি, ছাদে কুমড়ো গাছ আছে একটা, সিমেরও গাছ আছে, তো ওগুলোতেও আমি হচ্ছে জল দিয়েছিলাম সকালে। তো এইদিকে আমি ক্যাপসিকামের বড়াগুলো দেখো ভেজে নিচ্ছি, বেশ ভালো হয়েছিল খেতে। তো বেসন বেসনের মধ্যে দিয়ে ডুবিয়ে তারপর হচ্ছে আমি ভেজে নিচ্ছি ক্যাপসিকামের বড়া। তো এগুলো ক্যাপসিকামের বড়া হয়ে গেলে তো আমার রান্না মোটামুটি কমপ্লিটই, কমপ্লিট বলতে সবই হয়ে গেছে আর কি। ডাল হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর এদিকে বড়াটাও হয়ে গেছে। তারপরে হচ্ছে ওরা রান্না বান্না শেষ করলাম। তারপর হচ্ছে বাবানের পাপা আজকে পুজোটা বাবানের পাপাই দিয়েছে, তো পুজো দিয়ে ওরা হচ্ছে খেলো, আমরাও তিনজনে একসাথে বসেই খেয়েছি। তো ওরা খেয়ে দিয়ে ওরা হচ্ছে বেরিয়ে গেল, বাবান স্কুল আর বাবানের পাপা অফিসে বেরিয়ে গেল, দুজনে তো একসাথেই বেরোয় রোজ দিন। বাবানের পাপা বাবানকে স্কুলে দিয়ে তারপরে চলে যায় আর কি। আর দুপুর টাইমে তো আমি আনতে যাই, তো আজকে তো শনিবার, আমাকে আনতে যেতে হবে না, বা ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি বাবানের পাপার অফিস, তো একদম চল নিয়ে চলে আসবে, বাবানের পাপাই নিয়ে আসবে, তো আমাকে আজকে আর যেতে হবে না। তারপরে খাওয়া দাওয়ার পরে যে ঘরটরগুলো সব মুছে নিয়েছি, সবগুলো ঘরই মোছা হয়ে গেছে, তিনটে ঘর রান্নাঘর মুছে এখন ডাইনিংটা মুছছি। ডাইনিংটা মোছা হয়ে গেলে তারপরে হচ্ছে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে স্নান করে নেবো। আজকের মতো আর সেরকম কাজ নেই, এমনি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ঘর টরগুলো তো পরিষ্কার হয়ে গেছে। তখন মুছে নিয়ে স্নান করে নেবো, তাহলেই হয়ে যাবে কাজ, দুপুরের কাজগুলো শেষ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো হচ্ছে টাটা, এখানে ব্লগটি শেষ করছি, আর অবশ্যই আমার পাশে থেকো।